আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আমি যখন শিডিউল টাইমটা সিলেক্ট করি, আপনারা খেয়াল করবেন সেখানে একটা টাইম দেখায় যে আমি জাস্ট কয়টায় লাইভে আসব। ধরেন কখনো 1 ঘন্টা কিংবা আধা ঘন্টা আগে আমি এই শিডিউলটা করে রাখি যাতে আপনারা জানতে পারেন আমি এই সময়ে লাইভে ঢুকবো। অনেকেই আমার থাম্বনেল দেখে বসে থাকেন 1 ঘন্টা, 50 মিনিট, 40 মিনিট, 20 মিনিট। এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম, সেখানে প্রিমিয়ার টাইমটা দেখবেন যে জাস্ট কয়টায় আমি লাইভে আসবো, থাম্বনেলের নিচে শো করবে। আশা করি আগামীতে আপনাদের বিরক্তির আর কারণ হবে না, আপনারা সেটা দেখে জাস্ট সঠিক সময় লাইভে প্রবেশ করবেন। দর্শক, আজকে বেশ কিছু ব্রেকিং খবর আছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ খবরটি হলো, ভারত পাকিস্তান আবারও বড় একটা যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। একদিকে আরব সাগরে দুই দেশই সমুদ্রের ড্রিল শুরু করেছে, পাশাপাশি যুক্তরাষ্ট্রে বসে পাক সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির পারমাণবিক আক্রমণের হুমকি দিলেন, পাশাপাশি সিন্ধু নদে কোনো ড্যাম তৈরি করলে সেটাকেও উড়িয়ে দেবেন হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি ভারতের সেনা প্রধান বলেছেন, প্রস্তুত তার পুরো বাহিনী, যে কোনো সময় আবারও পাকিস্তানে অপারেশন সিঁদুর শুরু হচ্ছে এবং এই লড়াইতে পাকিস্তান এবং ভারতের পক্ষে কে কোন পক্ষে দাঁড়াবে বা হঠাৎ করে পাকিস্তান এই মুহূর্তে কেন লড়াইতে আবার এগিয়ে আসছে ভারত, পাকিস্তান তার